আজকে আমি গ্রাম্য স্টাইলে চার ধরনের রান্না রেডি করে নিয়েছি। দেখুন, এখানে মাগুর মাছের ঝোল, এখানে পটল ভাজা, কলমি শাক ভাজা, আর রয়েছে বেগুন ভাজা। দেখুন, প্রত্যেকটা রান্না দেখতে কতটা সুন্দর লাগছে।
নমস্কার বন্ধুরা, সুমিত্রা কিচেন অ্যান্ড ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে গ্রাম্য স্টাইলে কিছু ঘরোয়া রান্না শেয়ার করব। তা আপনারা সঙ্গে থাকুন, আশা করছি ভালো লাগবে। আজকের মেনুতে থাকবে বেগুন ভাজা, পটল ভাজা, কলমি শাকের ভাজা আর মাগুর মাছের ঝোল। তো পুরোটা সঙ্গে থাকুন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। তো চলুন এবার শুরু।
আমি এখানে বেগুন কেটে নিয়েছি লম্বা লম্বা করে। এবার পটলটা কেটে নেব। দুটো পটল কেটে নিয়েছি এই যে ডিজাইন করে। এবার কেমন ডিজাইনটা করছি সেটা আপনাদের দেখিয়ে দিই। পটলের আমি এই মুখটা কেটে নেব আর এপাশে পেছনটাও আমি এভাবে কেটে নেব। এভাবে দিয়ে আঁশটা তুলে নেব। পুরো পটলের গা থেকে আমি আঁশটা তুলে নিয়েছি। এবার ডিজাইনটা করে নেব। এই পটলটার এইখানে এইভাবে কাটবো, একটু একটু করে কাটবো, বেশি কাটবো না। এইভাবে কেটে নেব। এই পাশে তো কেটে নিলাম, এই পাশটা কেটে নিয়েছি। এবার এই পাশটাও অল্প অল্প করে কেটে নেব। দেখুন, এই যে কেটে নিয়েছি, এ পাশটাও কেটে নিয়েছি ভালো করে, এ পাশও কেটে নিয়েছি। এখন ডিজাইনটা হয়তো ভালো বোঝা যাচ্ছে না, ভাজার পর ডিজাইনটা খুব সুন্দর দেখাবে। এইভাবে আমি বাকি পটলগুলো কেটে নেব। এই যে দেখুন বন্ধুরা, মাগুর মাছগুলো একেবারে কিন্তু জ্যান্ত। এই মাগুর মাছ দিয়ে আজকে হবে লাল লাল ঝোল। এই যে মা এখানে মাগুর মাছগুলো কেটে নিচ্ছে।
মা এখানে মাগুর মাছগুলো কাটতে থাকুক, আমি ওদিকে রান্নাটা শুরু করে দিই। কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দেব কেটে ধুয়ে রাখা কলমি শাক। শাকটাকে আমি একটু ভাপিয়ে নেব। কলমি শাক দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ। শাকের মধ্যে আমি কিন্তু জল দেব না, লবণ দিয়ে দিয়েছি। এবার একটা থালি ঢাকিয়ে দিচ্ছি। এবার ঢাকনাটা খুলে নেব, একটু নাড়াচাড়া করে দেব শাকটা। জল দেইনি শাকের মধ্যে, তবু দেখুন কত জল বেরিয়ে গেছে। আবারও আমি থালিটা ঢাকা দিয়ে দিচ্ছি। শাকটা ভালোভাবে ভাপানো হয়ে গিয়েছে। এবার শাকটা আমি বের করে নেব। কড়াইটা গরম করে নিয়েছি, দিয়ে দেব সর্ষের তেল। তেলটা গরম হয়ে গিয়েছে। এবার কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, প্রথমে পটলটা ভেজে নেব। যে সকল বন্ধুরা ভিডিওটা দেখা শুরু করেছেন, প্লিজ একটা লাইক দিয়ে দেবেন এবং ভিডিওটা ফুল ওয়াচ করে সুন্দর একটা কমেন্ট করে যাবেন। আপনাদের একটা লাইক আমাকে নতুন নতুন ভিডিও করার জন্য উৎসাহ জাগায়, তো প্লিজ একটা লাইক দিয়ে দেবেন আপনারা। পটলগুলো আমি উল্টে নেব। পটলগুলো উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। পটলগুলো এখন দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এইভাবে চেপে চেপে ভেজে নিতে হবে। আমি আগেই আপনাদের বলেছিলাম যে পটলগুলো ভাজলে কিন্তু ডিজাইনটা আরও খুব ভালো করে বোঝা যাবে। এই দেখুন কত সুন্দর লাগছে পটলের ডিজাইনগুলো। পটলগুলো উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। এই দেখুন এরকম করে ভেজে নিয়েছি। এবার তুলে নেব। দেখুন কত সুন্দর লাগছে দেখতে পটলগুলো। একইভাবে আমি বেগুনগুলো ভেজে নেব। বেগুনগুলো আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। এবার তুলে নেব। কড়াইতে তেল রয়েছে, ওই তেলের মধ্যে দিয়ে দেব থেতো করে রাখা শুকনো লঙ্কা আর রসুন। কলমি শাকটা ভেজে নেব।
থেতো করে নেওয়া রসুন আর লঙ্কাটা ভাজা হয়ে গিয়েছে। এবার দিয়ে দেব কলমি শাক। কলমি শাকটা ভাপানোর সময় আমি লবণ দিয়েছিলাম, আর লবণ দেব না। এইভাবে আপনারা একবার কলমি শাক ভেজে খেয়ে দেখবেন, দারুণ লাগে। কলমি শাকটা ভাজা হয়ে গিয়েছে, নামিয়ে নেব। কড়াইতে আবারও তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। কেটে ধুয়ে লবণ হলুদ মাখানো মাগুর মাছ দিয়ে দেব। মাছগুলোকে আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। মাছগুলো ভালো করে ভেজে নিয়েছি, তুলে নেব। মাছগুলো ভেজে তুলে নিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি আবারও সরিষার তেল। তেলটা গরম হয়ে গিয়েছে, দিয়ে দেব পেঁয়াজ কুচো। পেঁয়াজটাকে নাড়াচাড়া করে ভেজে নেব। পেঁয়াজটা আমি হালকা করে ভেজে নিয়েছি, এইরকম করে। দিয়ে দেব রসুন বাটা। এখানে আমি 1 চামচ মতো রসুন বাটা দিচ্ছি। রসুন বাটা দিয়ে দিয়েছি। তো রসুন বাটাটা মশলার সঙ্গে ভালো করে ভেজে নেব। রসুনটা ভাজা হয়ে গিয়েছে, দিয়ে দেব অল্প জল। চামচ মতো দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো, চামচ দিয়ে দেব হলুদের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার একটু নাড়াচাড়া করে লঙ্কাটা ভেজে নেব। আজকে বন্ধুরা আমি চলে এসেছি বাবার বাড়ি। আমার বাবার বাড়ি গ্রামে, আমি গ্রামে জন্ম হয়েছি। তো বাবার বাড়িতে চলে এসেছি, ওদের ওখানে গ্রাম্য স্টাইলে আজকে রান্নাগুলো করছি। তো আপনারাও এইভাবে করে খেয়ে দেখবেন, দুর্দান্ত লাগবে। কথা বলতে বলতে লঙ্কাটা ভাজা হয়ে গিয়েছে, দিয়ে দেব 1 চামচ আদা বাটা, দিয়ে দেবো টমেটো কুচি, অল্প জল দিয়ে দিচ্ছি, দিচ্ছি 1 চামচ লবণ। এটা আমি ভালো করে এখন কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এই দেখুন, মশলা থেকে কিন্তু সাইডে সাইডে তেল ছেড়ে দিয়েছে। দিয়ে দেব পরিমাণ মতো জল। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার 5 মিনিট মতো ফুটিয়ে নেব। 5 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এখন ভেজে রাখা মাগুর মাছগুলো দিয়ে দেব।
ভেজে রাখা মাগুর মাছগুলো দিয়ে দিয়েছি। আরও আমি 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নেব। সকল বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারা এখনও সাবস্ক্রাইব করেননি বা আজ প্রথম আমার ভিডিও দেখছেন তাদের কাছে অনুরোধ, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আরও 2 থেকে 3 মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। মাগুর মাছের ঝোল একেবারে রেডি। আমি পাত্রে সার্ভ করে নিয়ে ফিরে আসছি।
মাগুর মাছের ঝোলটা আমি একটা পাত্রের মধ্যে সার্ভ করে নিয়েছি। এই দেখুন কত সুন্দর হয়েছে। গ্রাম্য স্টাইলে আজকে আমি চার পদ রান্না করেছি। দেখুন কত সুন্দর হয়েছে প্রত্যেকটা রান্না। তো আপনারাও এইভাবে বাড়িতে ট্রাই করবেন। আজকের রেসিপিগুলো আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। অন্যদিন অন্য কোনো রেসিপি নিয়ে আবারও হাজির হব। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।